অভিষেক বন্দ্যোপাধ্যায় কি গ্রেপ্তার হবেন নির্বাচনের আগে? হাসি পাচ্ছে না দর্শক? অ্যাকচুয়ালি এটা হাসির পর্যায়ে চলে গিয়েছে। ইউটিউবগুলো খুললে দেখা যায় যে এই অভিষেক বন্দ্যোপাধ্যায় অথবা মমতা বন্দ্যোপাধ্যায় হাজার কোটি বারেরও বেশি গ্রেপ্তার হয়ে গিয়েছে এই বিগত 10 বছরে। দেখুন, ন্যায়ালয়ের বিচারে আপনি দোষী কি নির্দোষ, আপনার জেল হবে কি হবে না, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলছি, সেটা ন্যায়ালয়ের ব্যাপার, ইনভেস্টিগেটিং এজেন্সিদের ব্যাপার, তারা প্রমাণ জোগাড় করতে পারবে কি পারবে না। আপনাকে কয়লা পাচার কাণ্ডে ডাকা হয়েছে একাধিকবার, হয়তো তারা প্রমাণ জোগাড় করতে পারছে না, সেটা আইনের বিষয়, আইনের দরজায় ছেড়ে আসলাম। কিন্তু আপনি তো নিজেকে যুব আইকন হিসেবে প্রতিষ্ঠিত করতে চান, আগামীর মুখ্যমন্ত্রী হিসেবে আপনার দলের নেতারা আপনাকে প্রজেক্ট করছে, তাহলে আপনার তো জনগণের কাছে একটা দায়িত্ব থাকে। আপনি একটা কাজ করতে পারেন কি? দেখুন, রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে অভিযোগ তুলেছিলেন আপনার দলের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, যে তিনি অস্ত্র সাপ্লাই করছেন বিজেপি কর্মীদের, তিনি রাজভবনের দরজা পুরোপুরি খুলে দিয়েছেন, তার তো অনেক হাই সিকিউরিটি, আমাদের রাজ্যে সব থেকে সিকিউরিটি তার বেশি, আপনারও কিন্তু কম সিকিউরিটি নেই অভিষেক বাবু। আপনি কি পারেন আম জনতার জন্য, আম জনতার দিকে চেয়ে আপনার বাড়ির দরজা, যে বাড়িতে আপনি থাকেন, সেটা অন্তত 7 দিনের জন্য খুলে দিতে? আমরাও তো দেখতে চাই আপনি কোথায় থাকেন, আমরা কি অবস্থায় থাকি আর আপনি কি অবস্থায় থাকেন। আপনার বাড়ির মধ্যে যে এসকালেটর আছে, না বড় ঝাড়বাতি আছে, না কত সুন্দর ব্যবস্থাপনা আছে, এমনটা অভিযোগ ওঠে। তো আমাদের একটু সুযোগ করে দিন না, আমরাও সাধারণ মানুষ, অন্তত আপনার বাড়িটা দেখে একটু আন্দাজ করি যে এত অভিযোগ উঠছে, সেটা আদৌ সত্যি নাকি মিথ্যা। আমরা বুঝে যাব, আমরা সাধারণ মানুষ, আমরা বুঝে যাব, দেখেই বুঝে যাব। পারবেন আপনি 7 দিনের জন্য সাধারণ মানুষের জন্য আপনার বাড়ির দরজাটা খুলে দিতে? অভিষেক বন্দ্যোপাধ্যায়, বিনীত অনুরোধ রইল।